আজকে আমাদের আবেগ যুবর আইকন সুকান্ত মজুমদার যেভাবে বাংলার আবেগের উপর, বিবেকানন্দের উপর যে কুরুচিকর মন্তব্য, এই মন্তব্যকে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সমর্থন করে না। তাই আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের মাতৃসম, আমাদের নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন রাস্তায় নেমে যুব কংগ্রেস আন্দোলন করবে। এই বিজেপির যে কুরুচিকর মন্তব্য, অবিলম্বে বাংলার কাছে ক্ষমা চাইতে হবে। কারণ যেই বিবেকানন্দ সম্পর্কে বলার আগে সুকান্ত মজুমদারকে ভাবা উচিত তিনি কার সম্পর্কে বাংলায় দাঁড়িয়ে কথাটা বলছেন।
কোথা থেকে কোথায় হলো আজকে?
আমরা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে কদম্বগাছি হাটখোলা অব্দি মিছিলটা করলাম। এটা আমরা বিজেপিকে জানান দিতে চাই, কারণ অমিত শাহ যিনি পরিযায়ী পাখির মতো বাংলায় শুধু নির্বাচনের আগে মনে পড়ে, সেই অমিত শাহ বাংলায় এসছেন। আমরা অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রককে আমরা এর জন্য দাবি করব যে স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে আমাদের এর জবাব দেবে যে বিবেকানন্দের উপর যে কুরুচিকর মন্তব্য করেছে সুকান্ত মজুমদার, নিশ্চয়ই ওনারা ক্ষমা চাইবেন। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের এটা চাওয়া এবং বাংলার মানুষের এটাই আশা।
নাম আর পরিচয়টা।
আমার নাম হচ্ছে সর্দার মাহবুব হাসান, সভাপতি কদম্বগাছি অঞ্চল তৃণমূল।